আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি কেমন আছো বোন তাসরিন?
আমি ভালো আছি বোন মাসুমা, তুমি কোথায় আছো বোন মাসুমা?
আমি আন্টিদের বাড়ি সিরিয়াল দেখতে যাচ্ছি, তুমি কোথায় যাচ্ছ?
আমি দাসের চক দারুল উল উলুম মাদ্রাসায় পড়তে যাচ্ছি।
মাদ্রাসা? মাদ্রাসা আবার কি?
হায় আফসোস, মুসলমানের মেয়ে হয়ে মাদ্রাসা কি জানো না? যেখানে কোরআন হাদিস দিনিয়াতি শিক্ষা দেওয়া হয়, যা থেকে আমরা জ্ঞান অর্জন করি। কোরআন ও হাদিস পড়লে আমাদের জীবন ধন্য হয়ে যাবে। এর জন্য আল্লাহ পাক আমাদের জান্নাত দান করবেন।
তোমাকে কোরআন সম্পর্কে কিছু প্রশ্ন করব, উত্তর দিতে পারবে?
কিছু কেন, যত খুশি প্রশ্ন করো, উত্তর দিয়ে দেব ইনশাআল্লাহ।
আচ্ছা বলো তো বোন তাসরিন, কোরআন কি?
কোরআন আল্লাহ পাকের বাণী ও কেতাব।
কোরআন শরীফে কয়টি সূরা ও আয়াত ও রুকু আছে?
কোরআন শরীফে একশো চোদ্দোটি সূরা, ছ হাজার ছশো ছেষট্টিটি আয়াত ও পাঁচশো চল্লিশটি রুকু আছে।
তো বেশ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে কিছু প্রশ্ন করব, উত্তর দিতে পারবে?
নিশ্চয় উত্তর দিতে পারবো ইনশাআল্লাহ।
বলো তো বোন তাসরিন, হাদিস কাকে বলে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের বাণী ও তার কার্যকলাপের নামই হাদিস বলে।
বলো তো বোন তাসরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়টি পুত্র সন্তান ও কয়টি কন্যা সন্তান ছিল?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনটি পুত্র সন্তান ও চারটি কন্যা সন্তান ছিল।
বলো তো বোন তাসরিন, কোন দোয়া পড়ে ঘর থেকে বের হলে বিপদ হয় না?
আয়াতুল কুরসি পড়ে ঘর থেকে বের হলে কোনো বিপদ হয় না।
হজরত আদম আলাইহি ওয়াসাল্লামের সর্বপ্রথম মুখের কথা কি ছিলেন?
হযরত আদম আলাইহি ওয়াসাল্লামের সর্বপ্রথম মুখের কথা ছিল আলহামদুলিল্লাহ।
বলো তো বোন তাসরিন, হজরত আদম ও হাল আলাইহি সালাম সর্বপ্রথম ও সর্বশেষে কি খেয়েছিলেন?
হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম আঙুর ফল খেয়েছিলেন ও সর্বশেষ গন্দম ফল খেয়েছিলেন।
হজরত আদম ও হাওয়ার কোথায় সর্বপ্রথম কোথায় মিলন হয়েছিল?
হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম ও মা হাওয়া আলাইহি ওয়াসাল্লাম আরাফাতের ময়দানে মিলন হয়েছিল।
ষোলো বছর বয়সে কোন যুবতী পৃথিবীতে আসে?
ষোলো বছর বয়সে মা হাওয়া আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসেন।
বলতো বোন তাসরিন, পৃথিবী থেকে চন্দ্রকে দ্বিখণ্ডিত করিয়ে দেখিয়েছিলেন কে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী থেকে চন্দ্রকে দ্বিখণ্ডিত করে দেখিয়েছিলেন।
বলতো বোন তাসরিন, বেহেশতের খাদ্য কি?
বেহেশতের খাদ্য মাছের কলিজা।
বেহেশতের চাবি কি?
বেহেশতের চাবি আসসালাতু মিফতাহুল জান্নাত। বেহেশতের চাবি হলো নামাজ।
নামাজের চাবি কি?
নামাজের চাবি অজু।
অজুর চাবি কি?
অজুর চাবি বিসমিল্লাহ।
বলতো বোন তাসরিন, কোন কাজ না করলে মানুষ কুকুরের সঙ্গে মিশে যায়?
নামাজ পরিত্যাগ করলে মানুষ কুকুরের সঙ্গে মিশে যায়।
বলতো বোন তাসরিন, কোন সূরা পড়লে কোরআন শরীফে দশ খতমের সওয়াব পাওয়া যায়?
সূরা ইয়াসিন পড়লে দশ খতমের সওয়াব পাওয়া যায়।
বলতো বোন তাসরিন, কোন সূরাকে কোরআন শরীফে জননী সূরা বলা হয়?
সূরা ফাতিহাকে কোরআন শরীফের জননী বলা হয়।
ঠিক আছে বোন তাসরিন, তোমার কাছ থেকে অনেক শিক্ষা পেলাম। আমি আমার নিজের ভুল নিজেই বুঝতে পেরেছি। আমি আর কোনোদিনও সিরিয়াল দেখব না। আমার ছোট ছোট ভাই বোনদেরও বলছি, তোমরাও কাল থেকে মাদ্রাসায় যাবে।